আসসালামু আলাইকুম সবাইকে জানাই ওয়েস্টার্ন ল্যাপটপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ফার্স্টেই আমি বলি, আমাদের চ্যানেলটা কিন্তু নতুন, তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে আপনার ভালোবাসাটা আমাদের প্রতি আপনি উৎসর্গ করেন। এটা জাস্ট একটা রিকোয়েস্ট, আর কিছুই না। আর আজকে কিন্তু এইচপি জি সিক্স মডেল পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নশো টাকায়। এরকম একটা ডিভাইস দেখাই দিব যেটাতে আপনি ডিজিটাল মার্কেটিং এবং আপনার বেসিক যে নিডস গুলো আছে, যেমন অফিস ওয়ার্ড এক্সেলে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু ভালো হবে। মাত্র দশ হাজার নশো টাকায়, যেটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি প্রায় পাঁচ ছয় ঘন্টা। এটা হচ্ছে এইচপি ক্রোমবুক জি সিক্স মডেলের। আর ল্যাপটপটার ডিসপ্লেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট থ্রি গ্লসি গ্লাসের, সেক্ষেত্রে ডিসপ্লেটা খুব ভালো পাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু একেবারে সুপার স্লিম, যেহেতু জি সিক্স একটা লেটেস্ট মডেলের মধ্যে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এইটাতে হচ্ছে আপনার টাইপ সি চার্জিং অপশন আছে। আর এইচপির সুন্দর একটা মডেল, যেটাতে কিনা আপনি এইচডি ওয়েবক্যাম সাপোর্টও পাচ্ছেন, ক্রোমবুকের গুগল ওএস, সেক্ষেত্রে যথেষ্ট ভালো এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। একেবারে সুপার স্লিম, অনেকগুলো আপগ্রেড পোর্ট অপশন আছে, যেমন এটাতে হচ্ছে ইউএসবি পোর্ট আছে দুইটা, তার পাশাপাশি type C charging, headphone slot, এখানে এসডি কার্ড স্লট আছে, এর পাশাপাশি একটা ডাটা ট্রান্সফারের জন্য আলাদা করে একটা টাইপ সি স্লটও দেওয়া আছে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন ডিভাইস, সাথে অরিজিনাল চার্জারটাও কিন্তু আপনি পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে অনেকগুলা গিফট আছে, আপনি কিন্তু গিফটও বুঝে নিতে পারেন, যেমন চারটা গিফট পাবেন একেবারে ম্যান্ডেটরি, যেমন কিবোর্ড, মাউস, এরপর হচ্ছে মাউস প্যাড, একটা ব্যাগ। এটা গেল একেবারে মিনিমাম বাজেটের প্রোডাক্টটা। এখন আমি দেখাবো হচ্ছে একটা টপ গ্রেডেড ল্যাপটপ, ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে এইচপির এলিট বুক সিরিজের কোর I seven এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এলিট বুক সিরিজের স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে, ডুয়েল স্টেরিও স্পিকার, সেক্ষেত্রে ফ্রন্ট সাইড স্পিকারটাতে আপনি অনেক ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। Thirteen point three inch display, H D webcam support, আর ওয়েবক্যামটাতে কিন্তু অটোমেটিক প্রাইভেসি শাটারও দেওয়া আছে, আপনি কিন্তু আপনার প্রাইভেসিটা মেনটেন করতে পারতেছেন। ষোলো জিবি র্যামে আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স আছে। বেসিক কনফিগারেশনে আপনি চাইলে র্যামটা কিন্তু আরো আপগ্রেড করতে পারেন বত্রিশ জিবি পর্যন্ত। কোর I seven এর ইলেভেন জেনারেশন হওয়াতে আপনি বিশেষ সুবিধা পাচ্ছেন হচ্ছে যে কোনো ধরনের লেটেস্ট যে আপগ্রেড সফটওয়্যার গুলো আছে, মানে আপনি যদি up to date software use করতে চান সেটাতেও কিন্তু কোনো প্রবলেম হবে না, খুব স্মুথলি ইউজ করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি গুড এনাফ। তারপরও যদি আপনার মনে হয় যে স্টোরেজ আরো দরকার, আপনি কিন্তু কাস্টমাইজ করে ওয়ান টেরাবাইট, টু টেরাবাইট পর্যন্ত সাপোর্ট নিতে পারবেন। একেবারে সুপার স্লিম একটা ডিভাইস, ফুললি মেটাল বডির, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। যেহেতু লেটেস্ট ডিভাইস, ব্যাটারি হেলথ যথেষ্ট ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপটা চার পাঁচ ঘন্টার আশেপাশে অবশ্যই পাবেন। Super slim, metal body, good looking এবং হাই পাওয়ারফুল ডিভাইস। প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার নয়শো টাকা, Core i seven eleven generation, market challenging price. এরপরে হচ্ছে ডেলের একটা টাচ স্ক্রিন ডিভাইস, যারা অ্যারাউন্ড তিরিশ হাজার টাকার মধ্যে চাচ্ছেন যে আমার একটা ফ্রেশ কন্ডিশন ডিভাইস হইতে হবে, তার পাশাপাশি ফুললি মেটাল বডি এবং থ্রি সিক্সটি রোটেট হতে হবে, তাদের জন্য ডিসপ্লে সাইজটা কিন্তু ছোট না, বড়ই আছে। Thirteen point three inch display, touch screen, I P S panel, একেবারে সুপার স্লিম। আর ল্যাপটপটা কিন্তু প্লাস্টিক না, এটা ফুললি মেটাল বডি ডিভাইস, যেটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টার উপরে অনায়াসে পাবেন। I three six generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B S S D, keyboard backlight available, একেবারে সুপার স্লিম, সকল ধরনের আপগ্রেড পোর্ট অপশন আছে। আর এটাতে আপনি graphic design, video editing, outsourcing, freelancing যে কোনো ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারছেন। ডিডিআর ফোর এর মতো পাওয়ারফুল একটা র্যাম ইউজ করা হয়েছে।
আর একেবারে সুপার স্লিম, ফ্রেশ কন্ডিশন, লুকিংটাও খুবই গর্জিয়াস। ল্যাটিটিউড সিরিজের একটা চমৎকার ল্যাপটপ, প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার নশো টাকা। যারা touch screen three sixty two in one একটা মেটাল বডির আপগ্রেড ডিভাইস চাচ্ছিলেন, তারা কিন্তু এই ডিভাইসটা অপশনে রাখতে পারেন মাত্র আঠাইশ হাজার নশো টাকায়। আচ্ছা, এর পরবর্তী ডিভাইসটা হচ্ছে মার্কেটের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড বলা যায় উইন্ডোজের মধ্যে, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। কজ এটার ডিসপ্লে রেজলিউশনটা এতটাই সুন্দর, আপনি জাস্ট একবার ডিসপ্লেটা দেখেন। Thirteen point five inch square shape display, I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পার্ল হোয়াইট কালারের সবচেয়ে জনপ্রিয় কালারটা, যেটা মার্কেটে সবচেয়ে বেশি সেল হয়, এরকম একটা কালার মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটাতে কিন্তু সিকিউরিটি সিস্টেমটা খুবই আপগ্রেড, যেমন অটোমেটিক ফেস লক সেন্সর দেওয়া আছে, আপনি জাস্ট সেট করবেন, অন করার সময় আপনার কোনো ঝামেলা নাই, ল্যাপটপ অটোমেটিক আপনার ফেস ডিটেক্ট করে ফেলবে। কিবোর্ড ব্যাকলাইট অবশ্যই আছে, fully metal body, pearl white কালারের, একেবারে সুপার স্লিম ম্যাকবুক এয়ারের মতো। যারা একেবারে স্লিমেস্ট ল্যাপটপ চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু সারফেসটা আমি রেকমেন্ড করি। আর যেহেতু একেবারে বিল্ট ইন কনফিগারেশন, কোনো কিছু চেঞ্জ করার অপশন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা অথেন্টিক পারফরমেন্সের আশা সারফেস থেকে রাখতে পারেন। ফ্রন্ট সাইডটা ম্যাট ফিনিশিং ইউজ করা হয়েছে, অ্যাজ ইউজুয়াল সারফেস যা করে তাই বিল্ড কোয়ালিটি আছে, সাথে অরিজিনাল চার্জারটাও আছে। একেবারে fully fresh condition device, charge backup তিন চার ঘন্টা। আর এটার ডিসপ্লেটা কিন্তু টু কে প্লাস, মানে আপনি ফোর কে ভিউ পাবেন, কালার বুস্টার ডিসপ্লে। প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো টাকা। যারা কুরিয়ার অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন road, ninety three number building, third floor. এরপর দেখাবো জেডবুক সিরিজের মধ্যে ওয়ার্ক স্টেশন ডিভাইস, যারা আসলে টাচ স্ক্রিন মানে গ্লাস টাচ স্ক্রিন ডিভাইস চাচ্ছিলেন প্রিমিয়াম ভ্যারিয়েন্টটা, তাদের জন্য আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ভ্যারিয়েন্টটা অ্যাভেলেবেল আছে। I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একেবারে fully touch screen, premium glass touch screen, colour booster display. সেক্ষেত্রে যাদের হচ্ছে নিখুঁত ডিসপ্লে রেজলিউশনের ডিভাইস লাগবে তারা কিন্তু এই ল্যাপটপটা নিজের কাজের জন্য ইউজ করতে পারেন। ফেস লক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, কিবোর্ড ব্যাকলাইট অবশ্যই অ্যাভেলেবল থাকবে, ফুললি মেটাল বডির মধ্যে একেবারে সকল ধরনের আপগ্রেড পোর্ট অপশন আছে। সাউন্ড কোয়ালিটি ফ্রন্ট সাইডে স্টেরিও স্পিকারে ব্যাং এন্ড অলুফসেনের good quality sound system use করা হয়েছে। আর মানে ল্যাপটপটা আলাদা করে বলার কিছু নাই, যেহেতু কোম্পানি নিজেই পিছনে মেনশন করে দিয়েছে মোবাইল ওয়ার্ক স্টেশন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো একটা রাফ এন্ড টাফ পারফরমেন্সের আশা রাখতে পারেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে, ষোলো জিবি র্যাম আপগ্রেড করে আপনি বত্রিশ জিবি র্যাম পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন, পাঁচশো বারো G B S S D, one terabyte, whatever আপনার যা ইচ্ছা আপনি কিন্তু এটাতে কাস্টমাইজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ তিন চার ঘন্টা। কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, একেবারে অন্য সব ল্যাপটপের চেয়ে আলাদা বিল্ড কোয়ালিটি, ম্যাকবুকের মতো একটা লুক দেওয়া হয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাড। থিংকপ্যাডটা আসলে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য best. Fourteen point one inch display, এটা কিন্তু I five এর এইট জেনারেশন একটা ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সাধারণত লেনোভো থিংকপ্যাড কার্বন ফাইবার বডির হয়, এই ল্যাপটপটাও তাই, কিন্তু কার্বন ফাইবার বডির মধ্যেও এটা একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন ডিভাইস, যেটাতে আপনি H D webcam support with privacy shutter পাচ্ছেন। I five এর এইট জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম চাইলে বাড়াইতে পারবেন ষোলো জিবি পর্যন্ত, আর এসএসডি দুশো ছাপ্পান্ন আছে, পাঁচশো বারো, one terabyte whatever customize করে আপনি ইউজ করতে পারবেন। আর একেবারে super slim device, one eighty rotate হয়, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটাতে মেবি টাইপ সি চার্জিং, সেক্ষেত্রে চার্জটা যথেষ্ট ফাস্ট পাবেন। আর একেবারে fully fresh condition device, dual battery সমৃদ্ধ। যারা graphic design, video editing, outsourcing, freelancing এটা ভারী পারফরমেন্স নিতে যাচ্ছেন, রাফ এন্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, তার জন্য লেনোভো থিংকপ্যাডটা বেস্ট হবে। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। যারা কুরিয়ার অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শপের লোকেশনটা বলে দিছি, আবার একবার বলে দিই, ঢাকা মিরপুর দশ, এস এ পরিবহন road, ninety three number building, third floor. আর প্রত্যেকটা ডিভাইসের সাথে যে কোনো ল্যাপটপ আমাদের কাছে কিন্তু আরো অনেক মডেল আছে, আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে আপনি কমেন্টের মাধ্যমে কিন্তু জানাইতে পারেন। আর প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি অনেকগুলা গিফট পাবেন, যেমন আমি বলছি ব্যাগ, মাউস, কিবোর্ড আর একটা মাউস প্যাড। আর আজকের মতো এতটুকুই। তো যারা আসলে আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক দিয়ে অথবা কমেন্ট দিয়ে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।